শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে যে ভৌতিক গল্পটা বলবো সেটা আমার জীবনে ঘটে যাওয়া একটি বাস্তব ঘটনা। ঘটনাটা ঘটেছে আজ থেকে প্রায় তিন বছর আগে। সেই সময়টা ছিল বর্ষাকাল। চারদিকে মাঠঘাট, পুকুর, ডোবা সব পানিতে থই থই করছে। পাঁচ থেকে ছয় দিন ধরে অঝরে বৃষ্টি হচ্ছে। বারান্দার মধ্যে একা বসে আছি। এমন সময় আমার এক বন্ধু, সিদ্দিক নাম তার, বৃষ্টির মধ্যে ভিজে দৌড়াতে দৌড়াতে আমাদের বারান্দায় এসে উঠল। আমি বিস্মিত স্বরে জিজ্ঞেস করলাম, কি হয়েছে? সে আমাকে বলল, এই মাত্র দেখে এলাম আমাদের খালের ধারে ভাঙ্গা পুলের নিচে দুটো মরা লাশ কোথা থেকে যেন ভেসে এসেছে। চারদিকে অনেক লোক জড়ো হয়েছে। তখন আমি লুঙ্গিটা কাঁচা দিয়ে সিদ্দিকের সাথে দৌড়ে খালের ধারে গেলাম। গিয়ে দেখি লাশ দুটোকে পানি থেকে তোলা হচ্ছে। লাশ দুটোর দিকে তাকিয়ে আমার মাথা ঘুরে যাওয়ার অবস্থা হলো। দুটো লাশই ছিল কিশোরের। খুবই নিষ্ঠুরভাবে তাদেরকে হত্যা করা হয়েছে। ওদের চোখ দুটো বের হয়ে গিয়েছিল, নাক কাটা ছিল, নিচের ঠোঁট এবং উপরের ঠোঁটটা কাটা। ভয়ঙ্কর বিশ্রী রকম দেখাচ্ছিল ওদেরকে। সেখানে আধ ঘন্টার মতো ছিলাম। পুলিশ এসে তদন্ত করে লাশ দুটোকে নিয়ে চলে যায়। আমি বাড়ির পথে হাঁটা শুরু করলাম। বাড়িতে আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। বাড়িতে এসে গোসল করার জন্য বাথরুমে গিয়ে আয়নার দিকে তাকাতেই চোখের সামনে লাশ দুটো ভেসে উঠল। তাড়াতাড়ি গোসল করে বাথরুম থেকে বের হলাম। বারবার শুধু লাশ দুটোর কথা মনে পড়তে লাগলো। কিছুতেই অন্যদিকে মনসংযোগ করতে পারছিলাম না। বাড়ি শুধু আমি আর আমার মা। বাবা ঢাকায় চাকরি করে সপ্তাহে একবার বাড়িতে আসে। রাত আটটার দিকে মা টেবিলে খাবার রেখে আর রুমে চলে গেল। বৃষ্টির জন্য বিদ্যুৎ না থাকার কারণে একটা মোমবাতি জ্বালিয়ে খেতে বসলাম। দু লোকমা খাওয়ার পর ওই লাশ দুটোর বিশ্রী চেহারা চোখের সামনে ভেসে আসতে লাগলো। কেমন যেন ভয় আর ঘিন ঘিন লাগছিল, তাই আর খেতে পারলাম না। খাবার টেবিল থেকে উঠে মোমবাতিটা জ্বালিয়ে রেখেই বিছানায় গুটিসুটি হয়ে শুয়ে পড়লাম। চোখ বুজলেই লাশ দুটো সামনে ভেসে ওঠে।
তারপরেও ঘুমানোর চেষ্টা করলাম এবং একটা সময়ে আমি ঘুমিয়ে গেলাম। হঠাৎ একটা ধূপ ধূপ আওয়াজ শুনে ঘুম থেকে উঠে পড়লাম। হাত বাড়িয়ে পাশ থেকে মোবাইলটা নিয়ে দেখলাম রাত দুটো সাতাশ। আবারও খুব জোরে জোরে ধুপ ধুপ আওয়াজ। খেয়াল করলাম ঘরের দরজার মধ্যে শব্দটা হচ্ছে। বাহিরে প্রবল জোরে বৃষ্টি হচ্ছিল। কে জানি বাহির থেকে দরজায় জোরে জোরে আঘাত করছে। আমি মোবাইলের টর্চ জ্বালিয়ে বিছানা থেকে উঠে দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে জোরে আওয়াজ করে জিজ্ঞেস করলাম, কে? কিন্তু বাহির থেকে কোনো আওয়াজ আসলো না। মনে মনে চিন্তা করলাম, আম্মু হলে তো উত্তর দিত, এত রাতে কেউ আসারও তো কথা না, তাহলে দরজায় শব্দ করছে কে? মনে মধ্যে একটু ভয়ের অনুভূতি সৃষ্টি হল। আবারও দরজায় ধুপ ধুপ শব্দ হতে লাগলো, অনেক জোরে জোরে। মনে হচ্ছে দরজাটা ভেঙে ফেলবে। তাই কোনো উপায় না পেয়ে দ্রুত একটা মোমবাতি জ্বালিয়ে মোমবাতিটা দরজার পাশে রেখে আস্তে করে ছিটকেরিটা খুলে দিলাম। আচমকা সিদ্দিক ঘরের ভেতর ঢুকে দরজা বন্ধ করতে শুরু করল। আমি একেবারেই হতভম্ভীর হয়ে গেলাম। সে দরজা বন্ধ করে দরজায় হেলান দিয়ে হাঁপাতে লাগল। কয়েক মিনিট আমি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। সিদ্দিকের চোখগুলো ছিল লাল, মুখে আতঙ্কের ছাপ, কিসের যেন ভয় তার মধ্যে স্পষ্ট দেখা যাচ্ছে। আমি স্বাভাবিক হয়ে তাকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, কি হয়েছে এত রাতে তুই? সে হাঁপাতে হাঁপাতে আমাকে বলল, বাড়িতে খুব বড় ঝগড়া করে এসেছি, রাগের মাথায় আব্বার মাথা ফাটিয়ে ফেলেছি, তাই বাড়ি থেকে চলে এসেছি। আমি জিজ্ঞেস করলাম, কি নিয়ে ঝগড়া হয়েছে? সে বলল, পরে বলবো, এখন আমার খুব ক্লান্ত লাগছে, ঘুম পাচ্ছে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তুই বিছানায় শুয়ে পড়। আমি ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে শুতে এসে লক্ষ্য করলাম সিদ্দিকের পা দুটো নীল রঙের, আর তার জামা কাপড় পুরোপুরি শুকনো।
এটা দেখে খুবই আশ্চর্য হলাম, এত বৃষ্টির মধ্যে জামা কাপড় শুকনো আছে কি করে? আমি দরজা খুলে বাহিরে টর্চ দিয়ে দেখলাম কোনো ছাতা কিংবা রেইনকোট এনেছে কিনা। খেয়াল করলাম কিচ্ছু নেই। তাহলে জামা কাপড় শুকনো আছে কি করে? ঘরে ঢুকে দরজা বন্ধ করে ওর দিকে টর্চ মেরে দেখি সে ঘুমে আচ্ছন্ন। আমি আর তাকে ডাক না দিয়ে তার পাশে শুয়ে পড়লাম এবং এসব বিষয় নিয়ে ভাবতে শুরু করলাম। চোখে ঘুম ঘুম পাচ্ছিল, তাই হালকা ঘুমে আচ্ছন্ন হয়ে পড়লাম। এমন সময় আমি অনুভব করলাম বিছানাটা ভিজা, পিঠ ঠান্ডা ঠান্ডা লাগছে। তাই তন্দ্রাচ্ছন্ন অবস্থায় পাশ থেকে মোবাইলটা নিয়ে টর্চ জ্বালিয়ে যা দেখলাম তা দেখে আমার চোখ বের হয়ে যাওয়ার অবস্থা হলো। বিছানাটা লাল রক্তে ভরে গেছে। পাশে টর্চ ধরে দেখলাম সিদ্দিক বিছানার পাশে বসা। চোখ দুটো ছিল ভয়ঙ্কর লাল, মুখে শয়তানি হাসি। আর বিছানায় দেখলাম সেই মৃত দুটো লাশের একটা গা বেয়ে রক্ত ঝরছে। এটা দেখে আমি খুব জোরে একটা চিৎকার দিলাম। তারপর আর কিছু মনে নেই। আমার যখন জ্ঞান ফিরল তখন দেখলাম আমি একটা পাটিতে শুয়ে আছি। আমার পাশে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, তার মধ্যে সিদ্দিকও ছিল। আম্মু আব্বুর কাছে, পাশে হুজুর বসা। জানতে পারলাম সকলে দরজা ভেঙে আমাকে বিছানার মধ্যে রক্তাক্ত অবস্থায় পায়। হাঁটু থেকে রক্ত ঝরছিল। আমি একটানা তিন দিন অজ্ঞান অবস্থায় ছিলাম। হাসপাতালে নিয়ে গিয়েছিল, ডাক্তার বলেছিল কোনো আশা নেই, বাড়িতে নিয়ে যান। পরে কিশোরগঞ্জ থেকে বড় হুজুর এনে আমায় জ্ঞান অবস্থায় ফিরিয়ে আনা হয়। পরে আব্বু আম্মুকে সেই দিনের রাতের ঘটনা খুলে বলি। পরবর্তীতে আমি প্রায় এক বছর সিদ্দিকের সাথে চলাফেরা করিনি। ওকে দেখলেই ভয় পেতাম।